আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ। আহ তাওয়াজ্জু নসিব করে দাও আল্লাহ। আহ সতর হুজুরের তাওয়াজ্জু নসিব করে দাও। জবান খুলে, এই জবান কার জন্য? আল্লাহর জন্য ছেড়ে দেন। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ গুনাহ মাফ করে দাও ইয়া আল্লাহ। আহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাবুদ, আমরা তো এক জরবি জিকির করলাম, আমরার জিকির কবুল হইছে নি, আমরার সিনা সাফ হইছে নি, আমরার গুনাহ মাফ কইরা দাও। সকলে পড়েন আলহামদুলিল্লাহ, আর জবানটা খুলে পড়েন আলহামদুলিল্লাহ। এখন দুই জরবি জিকির করবো। কই জরবি? দুই জরবি। প্রথম জরবটা হলো কলবে, দ্বিতীয় জরবটা হলো রুহে। এই রুহ লতিফার মধ্যে সকলে নিয়ত করেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কালবের দিকে মুতাওয়াজ্জিহ, আমার কাল জনাব পীর হুজুর, দাদা পীর হুজুরের কালবের উসিলায় আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জিহ। আল্লাহ তাআলার তরফ হইতে কাদিরিয়তের নিসবত অনুযায়ী দুই জরবি আল্লাহ আল্লাহ জিকিরের ফয়েজ আমার কালবে আসুক। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহু আল্লাহ। প্রথমে কলবে জরব, এরপরে কোথায় জরব? রুহে। খুব খেয়াল করে নিচের তাকায়া কলবের দিকে রুহের দিকে খেয়াল করে আল্লাহু আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে হইতেছে বরপিসা হুজুরের তাওয়াজ্জু এই মাহফিলে আসতেছে, পূর্ণমতি হুজুরের তাওয়াজ্জু মাহফিল আসতেছে।
বাবারা রে, এই জিকির যে করতেছেন, যতবার করতেছেন গুনাহ মাফ হইতেছে। আলহামদুলিল্লাহ পড়েন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা এখন তিন জরবি জিকির করব। আমার তিন জরবি জিকির খেয়াল করবেন, কলবে, রুহে এবং সামনে। সামনের যে শূন্য জায়গায় এটা তৃতীয়বার ছাড়বেন। সকলে নিয়ত করেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কালবের দিকে মুতাওয়াজ্জিহ আছি। আমার কালব জনাব পিসা হুজুর, দাদা পিসা হুজুরের কালবের উসিলায় আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জিহ আছি। আল্লাহ তাআলার তরফ হইতে তিন জরবি আল্লাহ আল্লাহ জিকিরের ফয়েজ আমার কালবে আসুক। খুব খেয়াল করে আমি দুই একবার করি, তারপর আপনারা করেন। আল্লাহু আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহু আল্লাহ। এই তো মাশাআল্লাহ। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ। আল্লাহ আল্লাহ গুনাহ করি মাফ করে দাও আল্লাহ, সবার গুনাহ মাফ করে দাও আল্লাহ। তারা জবান খুলতেছে, গুনাহ মাফ করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন আলহামদুলিল্লাহ। এখন চার জোরবে জিকির করব, আমার সাথে সকলে নিয়ত করেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কালের দিকে মুতাওয়াজ্জিহ, আমার কাল জনাব পিসা হুজুর দাদা পিসা হুজুর কালবের উসিলায় আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জিহ। আল্লাহ তাআলার তরফ হইতে কাদরিয়া তরিকার নিসবত অনুযায়ী চার জরবি জিকিরের ফয়েজ আমার কালবে আসুক। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এই কলবের মধ্যে আল্লাহু, রুহের মধ্যে আল্লাহু, আর সামনে যে দুই জানু আছে, দুই হাঁটুর, এই ডাইন একবার বামে একবার, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ, এই নিয়মে করবেন। আমি দুই একবার করে দিচ্ছি, আমার সাথে মিলিয়ে করবেন।
আল্লাহু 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 আল্লাহ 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 আল্লাহু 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 আল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহু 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 আল্লাহ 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 আল্লাহু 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ে আলহামদুলিল্লাহ, আর জবান খুলে পড়ে আলহামদুলিল্লাহ। নফি আসবাতের জিকির করব। লা ইলাহা, সব লা ইলাহা। নবীজি বলেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা, আল্লাহ ভিন্ন কোনো মাবুদ, আল্লাহ ভিন্ন কোনো ইলাহ নাই, এর চাইতে কোনো দামি জিনিসও পৃথিবীতে নাই। আলহামদুলিল্লাহ পড়েন। সকলেই জবানটা খুলে পড়বেন, নিয়ত করেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কালবের দিক মুতাওয়াজ্জিহ, আমার কালব জনাব পিসা বুজুর, দাদা পিসা বুজুরের কালবের উসিলায় আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জিহ। আল্লাহ তাআলার তরফ হইতে নফি ইসবাত জিকিরের ফয়েজ আমার কালবে আসুক। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এই নাভিমূল থেকে নফস লতিফা থেকে লা টান দিয়ে রূহ লতিফা দিয়ে আপ দিয়ে বের করে দিবেন, আর কলবের মধ্যে ধাক্কা দিবেন ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ ধাক্কাটা জোরে হবে, আমার কোনো কিছু নাই একমাত্র আল্লাহ ছাড়া। সুবহানাল্লাহ বলেন। এই খেয়াল রেখে আল্লাহর দিকে খেয়াল করে সকলেই সম্মানের সাথে এই নামটা উচ্চারণ করবেন, আল্লাহর এই কালিমার জিকিরটা করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। এই তো মাশাআল্লাহ সুন্দর জিকির হইতেছে। আহ আল্লাহ ওলি আল্লাহর ফয়েজ নসিব করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। আহ আব্বা আমার গুনাহ মাফ করে দাও আল্লাহ। পূর্ণমতি হুজুর খাস তাওয়াজ্জু নসিব করে দাও আল্লাহ। আপন আপন পীর মুর্শিদ তাওয়াজ্জু নসিব করে দাও। মাশাআল্লাহ। আহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাবুদ, আমরা তো নফি ইসবাত কালিমা শরীফের জিকির করলাম, আমরার জিকির কবুল হইছে নি, আমরার গুনাহ মাফ হইছে নি, আমরার সিনা সাফ হইছে। আল্লাহ তোমার বান্দারা তো জবানটা খুইলা জিকির করছে। আল্লাহ আল্লাহ আমরার গুনাহ মাফ কইরা দাও। কন আল্লাহ, আরো জোরে কন আল্লাহ, আরো জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ, আরো জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। নফিয়াস বা জিকির হইছে, এখন কাদরিয়া তরিকা গুলো চিশতিয়া তরিকার দুইটা জিকির করে শেষ করে ফেলবেন ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ জিকির এক শ্বাসে যে যতক্ষণ পারে পড়বেন, শ্বাস ফালায়েন না, এক শ্বাসে করে যখন আবার শ্বাস শেষ হবে সুর শেষ করে আবার শুরু করবেন এক শ্বাসে। আমার সাথে দুই একবার দেখেন, শিখেন, তারপরে করেন। আউযুবিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ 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 আল্লাহ। রক্তে গুস্তে সর্বশরীরে আল্লাহ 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 আল্লাহ। এতগুলা মানুষ জবান ছেড়ে দেন। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন আলহামদুলিল্লাহ। সর্বশেষ জিকির ইল্লাল্লাহ, এটা হচ্ছে ইসবাত মুজাররাদ, ইসবাত মুজাররাদ, আল্লাহ আছেন এ মনে করে ইল্লাল্লাহ জিকির। এটার মতোই একই নিয়মে এক শ্বাসে যে যতক্ষণ পারেন করবেন, শেষ শেষ হলে আবার শুরু করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। মাশাআল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। এই ময়দান কবুল করো আল্লাহ, এই ময়দান জিকিরের জন্য কবুল করো। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সৃষ্টির মূল, আউয়াল আখির দুনুকুল।